এটা করার পিছনে অনেকটা কারণ ছিল। ওটা হচ্ছে আমার পরিবারের অনেক শাকসবজি পুষ্টির প্রয়োজন ছিল। আমার বাচ্চা আছে, বাচ্চাদের জন্য, আমাদের পরিবারের সকল সদস্যদের জন্য। আর এখনকার দিনে তো পুষ্টির অভাবে অনেক কিছুই হয়, রোগগুলা হয়। আমি মনে করি আর কি যে এই পুষ্টি বাগান করার পরে আমাদের যে ভিটামিনের যে ঘাটতিগুলো আছে ওই ঘাটতিগুলো পূরণ হবে আর কি। এর জন্যই আমি এই পুষ্টি বাগানটা তৈরি করছি। পুষ্টির যে অভাবগুলো ছিল, যে ভিটামিনের অভাবগুলো ছিল, এখানে অনেক ধরনের পুষ্টি সবজি আছে। এটার মধ্য দিয়ে আমাদের যে পুষ্টির যে অভাবগুলো আছে, আমি মনে করি সেগুলো অনেকটাই অভাবটা পূরণ হচ্ছে আর কি। এখানে আছে একটাতে পাট শাক আছে, আরেকটাতে কলমি, আরেকটাতে পুঁই শাক। ওখানে ডাঁটা ছিল, ওই ডাঁটা তাড়াতাড়ি আর কি ইয়া হয়ে গেছে, ফুল হয়ে গেছে, যার কারণে ওটা খুব একটা ইয়া হয় নাই। এর জন্য পুঁই শাকের ইয়া ছিল তো, এর জন্য আরেকটা বেটেও আমি পুঁই শাক দিয়ে দিছি। আবার আরেকটা বেটে ঢেঁড়স আছে। মাচায় ছিল কুমড়া, আর এই বেটে ছিল জিঙ্কা, ওই পাশে চারদিকে ছিল আবার আহ বরবটি। শিখতে পারলাম এখানে সবজি করতে গেলে কি কি বীজ, আবার সবজি হওয়ার পরে যদি পোকামাকড় ইয়া হয় এগুলো করলে কি কি বীজ দেওয়া লাগে, এগুলো আমরা ট্রেনিং পাইছি। আমি অতিরিক্ত যেটা ওটা আমি আবার আমার পাশে আশেপাশে যে লোকগুলো আছে তাদের জন্য লাগলে তারা যদি নেয় তাহলে টাকা দিয়ে নেয়। ইনকাম আমার যথে ভালোই আছে। আমার সকাল আমার ছেলেদের স্কুলের যে টিফিন খরচ, তারপরে আমার জন্য যে আবার আমার তো সবজির সাথে আরো অন্যান্য কিছু লাগে আমাদের পরিবারে, ওইগুলো আমি কিনতে পারি। সবচাইতে মূল বিষয় হচ্ছে এটা করার কারণ আছে আমার পুষ্টির দরকার, আমার পুষ্টি দরকার, আমার নিজের জন্য দরকার, আমার পরিবারের লোকদের জন্য, আমার বাচ্চাদের জন্য দরকার।